আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, অনেকদিন পর খুব সাধারণ একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। আজকে আমি দেখাবো গাজরের হালুয়া। অনেকদিন আমি রেসিপি দিই না আপুরা, তাই সরি। আজকে আমি গাজরের হালুয়া দেখাবো। আমার হাজব্যান্ড গাজর নিয়ে আসছে, গাজরের হালুয়া খাবে বলে। কখনো তাকে দেখিনি গাজরের হালুয়া খেতে। যখন আমি আমার শ্বশুরের জন্য বানাতাম তখন সে একবার কি দুবার মুখে দিত, আর খেত না। কথায় আছে না, যার যেটা খাওয়া নিষেধ তার সেটাই খেতে হবে। এখানে আমি কিছু গাজর ধুয়ে ছিলে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে কেটে একটা পাত্রে সিদ্ধ করব। অনেকে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও নেয়, কিন্তু আমি এটা সিদ্ধ করে নেব। সামান্য লবণ দেব এবং ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন, কিন্তু আমার হাজব্যান্ড এটা এইভাবেই খাবে, তাই আমি এভাবে করে দিচ্ছি। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। একটা প্যানে আমি দেব ঘি। ঘিটা কিন্তু আমি একবারে দেব না, আপনারা চেষ্টা করবেন দুইবারে দেওয়ার জন্য, তাহলে গাজরের যে গন্ধটা সে গন্ধটা থাকবে না, ঘিয়ের গন্ধ চলে আসবে। ঘিটা একটু গলে এলে এর মধ্যে আমি ব্লেন্ড করা হালুয়াটা দিয়ে দেব, গাজরটা দিয়ে দেব। গাজরটা কিন্তু খুব ধৈর্য ধরে সময় নিয়ে এটাকে ভাজতে হবে, ভাজা ভাজা করতে হবে যাতে এটা পানিটা না থাকে। আমি খুব সামান্য এখানে করেছি হালুয়া, কারণ আমার হাজব্যান্ডের মিষ্টি খাওয়া একেবারেই নিষেধ। তারপর যেহেতু সে খেতে চেয়েছে, না করে পারি না, করতেই হয়, তাই আমি খুব সামান্য নিয়েছি এবং মিষ্টিটাও আমি কম দেব। এখানে আমি চিনি দেব 4 চামচের মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি কিন্তু 4টা গাজর নিয়েছি, প্রায় আধা কেজির মতো। দেব 2টা এলাচ। এলাচটা জাস্ট ঘ্রাণের জন্য দিব। যখন গাজরটা হয়ে যাবে তখন এলাচটা আমি ফেলে দেব। এটা ভালোভাবে ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যাবে। ননস্টিকের প্যান হলে সবচাইতে বেটার হয়, তাহলে আর নিচে লাগবে না। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না, তাই নাড়া দিবেন বারে বারে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, কিন্তু ভয়েস দেওয়ার জন্য অলসতার কারণে আমি ভিডিওগুলো দিতে পারছি না। দোয়া করবেন মা এবং শাশুড়ি মায়ের রান্না যেন আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এখানে আমি দেব আর একটু ঘি। ঘিটা কিন্তু আমি দুইবারে দিয়েছি, যাতে গাজরের গন্ধটা এই ঘিটা দেওয়ার কারণে থাকবে না, ঘিয়ের একটা ঘ্রাণ চলে আসবে। অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে এবং অল্প আছে, খুব বেশি আঁচ দিবেন না, তাহলে কিন্তু পড়ে যাবে। আমি বারবার বলছি, পড়ে গেলে কিন্তু হালুয়া ভালো লাগবে না। দেখেন প্রায় হয়ে আসছে। আপনারা চাইলে এটা ঢেলে বরফি আকারে কেটে নিতে পারেন, কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছি। উপর দিয়ে দিয়ে।